দর্শক শ্রোতা, কি মনে করেছেন এটা পরিত্যক্ত থানা? হ্যাঁ, এই থানাটি এখন পরিত্যক্ত। এই থানাটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানা। এই থানাতে ছাত্র জনতার আক্রমণের ফলে 13 জন পুলিশ সদস্য পিটিয়ে হত্যা করা হয় এবং তারা স্বৈরশাসকের দোসর হওয়ার কারণে, স্বৈরশাসকদের চামচামির কারণে, রাজনৈতিক লোকদের অনধিকার চর্চায় তাদের হাত থাকার কারণে আজকে তাদের এই পরিণতি। এই যে দেখেন, থানার ভবন তো পুড়াইছে, প্রতিটা গাড়ি, এই যে থানার যে গাড়িগুলো আছে এবং এই যে এই গাড়িটি, তারপরে পাশে আরও গাড়ি আছে, যে বৈঠক ঘর থেকে শুরু করে পুরো থানাটি একদম চালায় পুরো ছারখার করে দিছে, যার ফলে এখন এই থানাটি হয়েছে পরিত্যক্ত একটি ভবনে পরিণত হয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে এনায়েতপুর থানা, ভালো করে দেখেন।